সব বাসনাগুলো পুরা করে নেয়। আল্লাহ তাআলা এত নেক, ওই বান্দার আমলনামায় দান করিয়া দেয়। ওই বান্দা ওই নেকের কারণে কোনো গুনাহ করে না, ওই নেক বান্দাকে জান্নাত পর্যন্ত নিয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এতটুকু পারবেন? সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই দুইটা শব্দ পড়তে কি এক ঘন্টা লাগে? এতটুকু ফজরের নামাজের পরে পড়বেন, মাগরিবের নামাজের পরে পড়বেন। আল্লাহ যদি চায় এই তাসবিহ তোমাকে আমাকে জান্নাতে নিয়ে যাবে, তবে নামাজ ছেড়ে দেওয়া যাবে না। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ হিসাবে কবুল করেন। এই জোরে বলেন না আমিন। হযরত ওমর চিন্তায় পড়ে গেল। কাপড়ের কাপড়ের ভিতর আরবিতে চিঠি লেখা, তার নাম প্রকাশ করে নাই। তিন দিনের মাথায় সেনাবাহিনীর গোয়েন্দারা ব্যর্থ হয়ে গেল, র্যাবের গোয়েন্দারা ব্যর্থ হয়ে গেল, চিতা বলেন, কবরা বলেন, পুলিশ বলেন, চৌকিদার, দাফাদার সবাই ব্যর্থ হয়ে গেল, মুখ ভরে ভরে গেল। হযরত ওমর আল্লাহর কোরআনটা সিনার মধ্যে নিল। একবার জোরে বলেন আল্লাহু আকবার। হযরত ওমর আল্লাহর কোরআন সিনায় নিয়ে বলে, ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء وهدى ورحمة وبشرى للمسلمين। আরে ভাই জোরে কও, কত বকিল মানুষ। আল্লাহ কত সুন্দর কথা বলার জন্য কণ্ঠ দিয়েছে। আল্লাহ মাহুল বায়ান, কথা বলার শক্তি কেউ দেয় নাই, কে দিয়েছেন? সে আল্লাহকে আল্লাহু আকবার বলে ডাকেন। আল্লাহু আকবার মানে আল্লাহই বড়। আল্লাহর বরত্ব ঘোষণা করলে আল্লাহ দুনিয়াতে সম্মান, আখিরাতে মুক্তির ব্যবস্থা করে দিবেন। আরো জোরে বলেন। আল্লাহর সাথে পাল্লা দিয়েছিল ওই আমেরিকা। ওই আমেরিকা এখন ধ্বংসের স্তূপে দাঁড়িয়ে আছে, ক্যালিফোর্নিয়া। কথা বলেন, আগুন লাগছে, এমন আগুন চোদ্দ হাজার দমকল পানি নিভাইতে পারে, পানি দিয়ে আগুন নিভাইতে পারে না। আল্লাহু আকবার বলেন। এই আমেরিকা ছিল ইসরায়েলের পক্ষে। এই ইসরায়েল ফিলিস্তিনে একের পর এক মারতেছিল, বাড়ি ঘরগুলো ভেঙ্গে দিতেছিল, ঠিক কিনা?
আমেরিকা ইসরায়েলের পক্ষে, ফিলিস্তিনের পক্ষে বলেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ বলেন ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ কয় তোরা কি মক্কর করিস, তোদের চিন্তা চেতনা যেখানে শুরু সেখান থেকে আমি আল্লাহর চিন্তা চেতনা শুরু। আল্লাহু আকবার বলেন। তোরা যে মক্কর করবি আমি আল্লাহর কাছে তোদের মক্কর কিছুই না। এখন আমেরিকা পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে আমেরিকা। এমন আগুন লাগা লাগছে, হয়রান হয়ে গেছে। কয় আগুন না, এটা শয়তানের জাল, কয়টা শয়তানের বাতাস। এই বদমাইশ ডোনাল্ড ট্রাম্প, এই কুকুরগুলা জুবাইদিনের দলেরা, ওইটা শয়তানের বাতাস না, ওটা আল্লাহর খেলা। কথা কয় না, ওটা আল্লাহর গজব। জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে খালে বিলে যখন যা যাব গজব আসে, বান্দার দুই হাতের তোমার হাতের কামাই, ঠিক কিনা? তুমি মুসলমানদের মারার জন্য ইসরায়েলিদের টাকা দিবা, তরবারি দিবা, তেল দিবা, ট্যাঙ্ক দিবা, বিমান দিবা, হেলিকপ্টার দিবা। আল্লাহ তাকায় তাকায় দেখবে, লাগাই দিছে ক্যালিফোর্নিয়া আগুন, এখন আগুন আর নেবে না। হলিউড বলিউড যত নায়ক নায়িকা আছে, সেলিব্রিটি আছে, সবার বাড়ি ওই এলাকায়, সব বাড়িগুলো পুড়ে এখন মাঠ। আল্লাহু আকবার বলেন। মাসের পর মাস আগুন চলছে। আগুন এখন আল্লাহ কেমনে বাড়াবে? আল্লাহ হালকা একটু বাতাস দিছে, বাতাস চলে আগুনও দৌড়ায়। আল্লাহু আকবার বলে না, আর জোরে আল্লাহু আকবার। ওগো এমন বিমান রয়েছে একসাথে ষাট টন পানি ফেলাইতে পারে আগুনের উপর, ফালায় এখন লাভ নাই। এমনও বাতাস মিশ্রিত রং ওরা পানিতে আগুনে ফেলায় যে আগুন তিরিশ সেকেন্ডে নিভে যায়, কিন্তু যতই ফালাক না কেন আগুন নেভে না, শুধু দৌড়াইতেছে। আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। তবে একটি ঘর, একটা বাড়ি সুরক্ষিত রয়েছে। সুবহানাল্লাহ, প্রাণ খুলে বলবেন এবার। বাড়ির মালিক বলল, আমি যদিও ইহুদি, আমি প্রতিদিন আল্লাহর কোরআন পড়ি গোপনে গোপনে। আল্লাহর কোরআন ঘরে থাকার কারণে ওই ঘরটার কোনো ক্ষতি হয় নাই, একটা পাথর পর্যন্ত পড়ে নাই। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার।
চিন্তার ভাঁজ তাদের কপালে পড়ে গেছে। কয় শয়তানের বাতাস সব পুড়াই দিল, শয়তানের বাতাস না, এটা আল্লাহর গজব। আল্লাহ ধরে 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 না, ধরলে ছাড়ে না, ঠিক কি না? মাস্তানি করেছিল হাসিনা, আল্লাহ হাসিনার পতন করছে। মাস্তানি করেছে টিউলিপকে দিয়া, তার ভাস্তিকে দিয়া, ওরও মন্ত্রিত্ব গেছে। কথা কয় না। ওর ছেলের তো আগেই তালাক দিয়েছে ওর বৌমা, কথা কয় না। তার মেয়ে ছিল পুতুল, তারেও ডিভোর্স দিছে কালকে। আল্লাহু আকবার বলেন। এত খুশি রাখবেন কই, বিরিয়ানি খাওয়া দরকার। কথা কয় না, বিরিয়ানি খাওয়া দরকার। ওর যেদিন মরণ পালাইছে, যেদিন মানুষ কি না মিষ্টি বিতরণ করছে, কি না আনন্দ। যেদিন মরবে প্রতি গ্রামে গরু জবাই হবে, গরু। কথা কয় না। আপনার কি বেজার হইতেছেন? আওয়ামী লীগের দালাল টালাল আছে নাকি আরো দুই চারটা? আল্লাহ হেদায়েত দান করেন, বলেন আমিন। এই মিয়া জোরে বলেন আমিন। শেখ মুজিব ছিল একটা লম্পট।